হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে আলুর পুরে ভরা পরোটা। ঝটপট বানিয়ে নিতে পারেন এই সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি। নিয়েছি আমি আটা দেড় কাপ, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আমি লবণ, দিচ্ছি তেল দুই টেবিল চামচ। এতে করে পরোটাটা অনেক বেশি মুচমুচে হবে। উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। করে ডলে ডলে ময়ান করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রা পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। এই ফাঁকে তৈরি করে নিব আমি আলুর পুরটা। আলুর পুরটা রেডি করার জন্য কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ করে পেস্ট করে রেখেছি। লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিলি পিস। আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আলুর পুরটা রেডি করে নিলে সব থেকে বেশি ভালো হয়, মানে রান্না করে নিলে তাহলে আলুর পরোটাটা অনেক বেশি মজা হয়। আমার আলু পুরটা হয়ে গিয়েছে। আমার ডোটা দশ মিনিটে বেশ অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি। নিয়েছি লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। আটা ছড়িয়ে একটু রুটি বেলে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাঝ বরাবর আলুর পুরটা একটু ছড়িয়ে নিতে হবে। মাঝ বরাবর দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপরে এখানে আমি পানি লাগিয়ে নিয়েছি যাতে খুব ভালো করে সেট হয়ে যায় আর ভাজার সময় যাতে খুলে না যায়। খুব সুন্দরভাবে ভাজটা দিয়ে নিতে হবে, ঠিক এভাবে করে খুব সুন্দরভাবে ভাজ দিয়ে নিয়েছি। দিয়ে একটু চেপে চেপে এটা বড় করে নিলাম। এখন চলে যাব ভাজার জন্য। পরোটাগুলো ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি। এখানে পরোটাটা দিয়ে দিলাম। ঠিক এপাশ ওপাশ করেই আমি পরোটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে চুলাটা বন্ধ রেখে দিয়েছি আর নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো ঝটপট আটা দিয়ে আলুর পুরে ভরা এরকম পরোটাটি তৈরি করে নিতে পারেন সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনের জন্য। আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।